হরে কৃষ্ণ, হরিবল ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব ভীম নির্জলা একাদশী সম্পর্কে, যা আপনার জীবন বদলে দিতে পারে। যখন জল পান করাও স্বস্তির মতো মনে হয়, তখন লক্ষ লক্ষ মানুষ একটি কঠিন কিন্তু ফলপ্রসূ চ্যালেঞ্জ গ্রহণ করে, খাবার বা জল ছাড়াই দিনরাত কাটানো। নির্জলা একাদশী হল সবচেয়ে কঠোর এবং সবচেয়ে শক্তিশালী হিন্দু উপবাসগুলির মধ্যে একটি। ভক্তি সহকারে এই উপবাস করার মাধ্যমে আপনি অতীতের ভুলগুলি মুছে ফেলতে পারেন এবং আপনার জীবনে আশীর্বাদ আনতে পারেন। এই উপবাস কেন বিশেষ? এক বছরে চব্বিশটি একাদশী উপবাস আছে, কিন্তু নির্জলা একাদশী সবচেয়ে শক্তিশালী। অন্যান্য উপবাসের বিপরীতে, যেখানে আপনি ফল খেতে পারেন বা জল পান করতে পারেন, এই উপবাসে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো খাবার বা জলের প্রয়োজন হয় না। নির্জলা শব্দের অর্থ জল ছাড়া, কিন্তু এর ফল বিশাল। এই উপবাস পালন করলে চব্বিশটি একাদশীর মিলিত উপকারিতার সমান হয় বলে জানা যায়। নির্জলা একাদশীর সৌন্দর্য এর সরলতা এবং তীব্রতার মধ্যে নিহিত। অন্যান্য উপবাসে কিছু খাবার বা জলের অনুমতি থাকলেও এই উপবাসে সম্পূর্ণ ত্যাগের প্রয়োজন হয়, যা এটিকে বিশ্বাস এবং ইচ্ছাশক্তির চূড়ান্ত পরীক্ষা করে তোলে। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে যে এই একটি উপবাস সঠিকভাবে পালন করলে চব্বিশটি একাদশীর মিলিত উপকারিতার সমান হয়। এটি এক বছরের আধ্যাত্মিক উন্নতিকে একটি তীব্র মনোযোগী দিনে সংকুচিত করার মতো। উল্লেখযোগ্য বিষয় হল, এই প্রাচীন প্রথাটি আজও কিভাবে প্রাসঙ্গিক। তাৎক্ষণিক তৃপ্তি এবং ক্রমাগত বিক্ষেপের আমাদের আধুনিক পৃথিবীতে নির্জলা একাদশী আমাদের আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং নিষ্ঠার মূল্য শেখায়। ক্ষণস্থায়ী শারীরিক চ্যালেঞ্জ স্থায়ী আধ্যাত্মিক পুরস্কারের দিকে পরিচালিত করে। একটি পরিষ্কার মন, একটি হালকা হৃদয় এবং ঐশ্বরিকতার সাথে গভীর সংযোগ। যদিও উপবাস অবশ্যই কঠিন, লক্ষ লক্ষ মানুষ বছরের পর বছর এই ঐতিহ্য বজায় রাখে, যা প্রমাণ করে যে জীবনের কিছু অর্থপূর্ণ রূপান্তর সহজ পথ গ্রহণের মাধ্যমে নয়, বরং সুশৃঙ্খল ভক্তির পথে হাঁটার মাধ্যমে আসে। ভীম ও নির্জলা একাদশীর কাহিনী। পাঁচ পাণ্ডব ভাইয়ের মধ্যে ভীম তার অবিশ্বাস্য শক্তি এবং সমানভাবে অবিশ্বাস্য ক্ষুধার জন্য পরিচিত ছিলেন। তার ভাই যুধিষ্ঠির, অর্জুন, নকুল এবং সহদেব যখন মাসিক একাদশী উপবাস কষ্ট করে পালন করতেন, তখন ভীম সংগ্রাম করতেন। তিনি খাবার এতটাই পছন্দ করতেন যে না খেয়ে থাকতে পারতেন না এবং উপবাসের ধারণা তাকে দুঃখী করে তুলেছিল। একদিন ভীম তাদের পিতামহ জ্ঞানী ঋষি ব্যাসের কাছে গিয়ে তার সমস্যা স্বীকার করলেন। পিতামহ, তিনি বললেন, আমি আধ্যাত্মিক অনুশীলন অনুসরণ করতে চাই, কিন্তু আমি আমার ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারছি না। আমার মতো কারো কি একাদশীর আশীর্বাদ পাওয়ার কোনো উপায় আছে? ভীমের স্বভাব বুঝতে পেরে ব্যাস হেসে তাকে একটি বিশেষ সমাধান দিলেন। তিনি ব্যাখ্যা করলেন যে বেশিরভাগ একাদশী উপবাসের জন্য শস্য বর্জন করা প্রয়োজন, ফল এবং জল গ্রহণ করা উচিত। তবে একটি একাদশী ছিল যা ভিন্ন ছিল, নির্জলা একাদশী, জলহীন উপবাস।
যদি তুমি এই এক কঠোর উপবাস পুরো দিন ধরে খাবার ও জল উভয় ত্যাগ করে আন্তরিকতার সাথে পালন করো, ব্যাস বললেন, তোমরা বছরে চব্বিশটি একাদশী পালনের সমান উপকার পাবে। ভীম অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। এটি এমন একটি চ্যালেঞ্জ ছিল যা তিনি গ্রহণ করতে পারতেন। প্রতি মাসে একটি উপবাস পালনের পরিবর্তে সম্পূর্ণ নিয়মানুবর্তিতার একদিন। তারপর থেকে তিনি বিশ্বস্ততার সাথে নির্জলা একাদশী পালন করেছিলেন এবং তার নিষ্ঠার কারণে এই উপবাসটি ভীমাসেনী একাদশী নামেও পরিচিত হয়ে ওঠে। এই গল্পটি কেন গুরুত্বপূর্ণ? দুর্বল ইচ্ছাকারীদের জন্যে এটি দেখায় যে কেউ যদি শৃঙ্খলার সাথে লড়াই করে, যেমন ভীম খাবার নিয়ে, তবুও তারা একটি আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে আধ্যাত্মিক অগ্রগতি অর্জন করতে পারেন। একজনের শক্তি। কখনো কখনো গভীর ভক্তির একটি কাজ অনেক অর্ধহৃদয় প্রচেষ্টার চেয়েও বেশি পুরস্কার বয়ে আনতে পারে। কোনো অজুহাত নেই। ভীম বলতে পারতেন, আমার জন্য উপবাস করা খুব কঠিন, কিন্তু পরিবর্তে তিনি এমন একটি উপায় খুঁজে পেয়েছিলেন যা তার জন্য কাজ করেছিল, প্রমাণ করে যে যেখানে ভক্তি আছে সেখানে সর্বদা একটি পথ আছে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আধ্যাত্মিকতা পরিপূর্ণতা সম্পর্কে নয়, এটি আন্তরিক প্রচেষ্টা সম্পর্কে। এমনকি যদি আমাদের দুর্বলতা থাকে, যেমন ভীমের খাবারের প্রতি ভালোবাসা, তবুও আমরা আধ্যাত্মিকভাবে বৃদ্ধির উপায় খুঁজে পেতে পারি। নির্জলা একাদশী প্রমাণ করে যে সত্যিকারের নিবেদনের একদিন সবকিছু বদলে দিতে পারে।
নিখুঁত ভারসাম্য, বিজ্ঞান ও আধ্যাত্মিকতা কিভাবে নির্জলা একাদশীকে সমর্থন করে। নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসের ক্রমবর্ধমান চাঁদের এগারোতম দিনে পালন করা কঠোর জলহীন উপবাস। প্রাচীন ঋষিরা বিশেষভাবে বেছে নিয়েছিলেন কারণ এই সময়ে এর অনন্য জ্যোতিষশাস্ত্রীয় এবং মহাজাগতিক প্রভাব ছিল। এখানে কেন? এক, একাদশী মানে এগারোতম তিথি, বিশেষ চাঁদের অবস্থান আমাদের দেহের জলকে প্রভাবিত করে, যেহেতু আমরা আশি শতাংশ জল। একাদশীতে মানে চন্দ্রচক্রের এগারোতম দিন চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি শারীরিক তরল পদার্থে সূক্ষ্ম ব্যাঘাত সৃষ্টি করে, যা মন এবং শরীরকে বিষাক্ত করার জন্য উপকারী করে তোলে। এই দিনে উপবাস মনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আবেগকে শুদ্ধ করে। দুই, গ্রীষ্মকালীন অয়নকালের সাথে সংযোগ, মানে দীর্ঘতম দিন। নির্জলা একাদশী সাধারণত গ্রীষ্মকালীন অয়নকালের কাছাকাছি পড়ে, যখন সূর্য তার সর্বোচ্চ তীব্রতায় থাকে। এই দিনে জল ছাড়া উপবাস করলে শারীরিক তাপের ভারসাম্য বজায় থাকে এবং ইচ্ছাশক্তি শক্তিশালী হয় বলে বিশ্বাস করা হয়। তিন, অন্যান্য তিথি মানে সপ্তম, অষ্টম ইত্যাদি কেন নয়? একাদশ তিথি হল সেই সময় যখন দেহের তরল পদার্থের উপর চাঁদের প্রভাব সবচেয়ে বেশি থাকে, যা উপবাস এবং আধ্যাত্মিক মনোযোগের জন্য আদর্শ সময়। অন্যান্য দিন মানে সাত নম্বর বা আট নম্বর মন ও শরীরের ওপর একই রকম শুদ্ধিকরণ প্রভাব ফেলে না।
চার, গরুড় পুরাণের জ্ঞান। আমাদের শরীরের মধ্যে সমুদ্র, মানে রক্ত, লিম্ফ ইত্যাদির মতো তরল পদার্থ চাঁদ দ্বারা প্রভাবিত হয়, ঠিক যেমন সমুদ্র জোয়ার ভাটার। একাদশীতে উপবাস করলে এই অভ্যন্তরীণ জোয়ারগুলিকে স্থিতিশীল করতে সাহায্য করে, মানসিক স্বচ্ছতা এবং স্বাস্থ্যগত সুবিধা নিয়ে আসে।
সুন্দর সমন্বয়। বিজ্ঞান শারীরিক পুনর্নবীকরণের উপর জোর দেয় এবং আধ্যাত্মিকতা অভ্যন্তরীণ শুদ্ধির উপর জোর দেয়। উভয় পথই একই সত্যের দিকে নিয়ে যায়, কখনো কখনো কমই বেশি। স্বেচ্ছায় মৌলিক আরাম, খাদ্য এবং জল ত্যাগ করে আমরা বৃহত্তর কিছুর জন্য স্থান তৈরি করি। আপনি এটিকে উন্নত স্বাস্থ্য, পরিষ্কার চেতনা অথবা ঐশ্বরিক অনুগ্রহ বলুন না কেন। এই কারণেই আমাদের আধুনিক বিশ্বের লক্ষ লক্ষ মানুষ এখনও এই প্রাচীন অনুশীলনটি পালন করে। শরীর বিষমুক্ত হয়, মন শৃঙ্খলা লাভ করে এবং আত্মা আশীর্বাদ লাভ করে। একটি বিরল ত্রিপক্ষীয় ঘটনা যেখানে বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা একমত হয়ে হাত মেলায়। নির্জলা একাদশী কিভাবে পালন করবেন? উপবাসের আগে সকাল সূর্যোদয়ের আগে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। পূর্ণ নিষ্ঠার সাথে উপবাস পালনের জন্য প্রতিজ্ঞা করুন, সংকল্প। দিনের বেলা কিছু খাবেন না বা পান করবেন না, এমনকি জলও না। সম্ভব হলে বিষ্ণু মন্দিরে যান অথবা বাড়িতে প্রার্থনা করুন। ঘি দিয়ে প্রদীপ জ্বালান এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল, তুলসীপাতা এবং ফল উৎসর্গ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় জাপ করুন অথবা বিষ্ণু ভজন গান। রাতে যতটা সম্ভব জেগে থাকুন, জাগরণ। অপ্রয়োজনীয় চিন্তাভাবনা, রাগ এবং মিথ্যা এড়িয়ে চলুন। ভগবান বিষ্ণুর গল্প বা ভগবদ্গীতা পড়ুন। উপবাস ভাঙুন পরের দিন সকালে। পরের দিন দ্বাদশী সূর্যোদয়ের পরে দরিদ্রদের খাদ্য, জল বা পোশাক দান করুন। তারপর জল পান। নির্জলা একাদশী কেন পালন করবেন? আধ্যাত্মিক শুদ্ধিকরণ, অতীতের পাপ, কর্মের ঋণ দূর করে এবং আত্মাকে পবিত্র করে। ঐশ্বরিক সুরক্ষা, নেতিবাচক শক্তি, কুদৃষ্টি এবং দুর্ভাগ্য থেকে রক্ষা করে। অভ্যন্তরীণ শক্তি, জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় মানসিক স্থিতিস্থাপকতা, সাহস এবং নির্ভীকতা তৈরি করে। স্বাস্থ্য ও প্রাণশক্তি। উপবাসের বৈজ্ঞানিক সুবিধাগুলির মধ্যে রয়েছে বিষমুক্তকরণ এবং উন্নত রোগ প্রতিরোধ ক্ষমতা। ধন ও সমৃদ্ধি, প্রাচুর্য এবং আর্থিক স্থিতিশীলতার জন্য দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করে। প্রজ্ঞা ও স্পষ্টতা, মনোযোগ, অন্তর্দৃষ্টি এবং আধ্যাত্মিক বৃদ্ধি বৃদ্ধি করে। বিঘ্নের ওপর বিজয়, ভীমের মতো ভক্তরা দুর্বলতাকে জয় করে এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। আপনি নিবন্ধন করে অংশগ্রহণ করতে পারেন এবং বৈদিক পণ্ডিতরা ব্যক্তিগত আশীর্বাদের জন্য আপনার নাম এবং গোত্র জপ করবেন।
devuthani ekadashi 2025 পূজাবিধি এবং উপবাসের নিয়ম। দু হাজার পঁচিশ devuthani ekadashi পালন কতিপয় নির্ধারিত আচার অনুষ্ঠান এবং উপবাসের নিয়ম দ্বারা সংজ্ঞায়িত। এই রীতিগুলি ভগবান বিষ্ণুর জাগরণের সময় তার সম্মানার্থে এবং ভক্তকে দিনের শক্তিশালী আধ্যাত্মিক শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে সাহায্য করার জন্য অত্যন্ত সতর্কতার সাথে তৈরি করা হয়েছে। ভক্তদের জন্য একাদশী তিথি এবং পরবর্তী পারণ, অর্থাৎ উপবাস ভাঙার নির্ধারিত সময় পালনের সঠিক শুরু এবং শেষ নির্ধারণ করা গুরুত্বপূর্ণ উপাদান। পূজা আচার বা পূজাবিধি। ভক্তিমূলক রীতি বা পূজাবিধি একটি পবিত্র পরিবেশ তৈরি এবং শ্রদ্ধা প্রকাশের লক্ষ্যে একটি সংরক্ষিত ক্রম অনুসরণ করে। এক। ভোরের রীতি। ভক্তরা ঐতিহ্যবাহীভাবে ব্রহ্মা মুহূর্তে, অর্থাৎ ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে ওঠেন, যা অত্যন্ত শুভ সময়। দিনটি শুরু হয় পবিত্র স্নান, বাড়ির পুরনো পরিষ্কার এবং ভগবান বিষ্ণুর মূর্তির সামনে আন্তরিক প্রণাম দিয়ে। এই সময়গুলি জপ, কীর্তন বা বৈদিক শাস্ত্র পাঠের মতো ভক্তিমূলক কার্যকলাপের জন্য আদর্শ। দুই। নৈবেদ্য প্রস্তুতকরণ। ঘরে তৈরি সাত্ত্বিক, অর্থাৎ শুদ্ধ এবং স্বাস্থ্যকর খাবার তৈরি করে ভগবান বিষ্ণুকে তাজা ফুল এবং ফলের সাথে নিবেদন করা হয়। হালুয়া বা ক্ষীরের মতো মিষ্টি হল সাধারণ নৈবেদ্য, যা ভক্তির মাধুর্যকে প্রতীক করে। তিন। প্রদীপ জ্বালানো। দেবতার সামনে একটি প্রদীপ জ্বালানো হয়, যা গৃহের মধ্যে ঐশ্বরিক উপস্থিতির প্রতীক। এই কাজটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এবং শ্রদ্ধার বিনয় প্রকাশ হিসাবে কাজ করে। চার। পবিত্র জপ। দিনের উপাসনার কেন্দ্রবিন্দুতে মন্ত্র জপ করা হয়। হরে কৃষ্ণ মহামন্ত্রের আধ্যাত্মিক শক্তির জন্য বিশেষভাবে সুপারিশ করা হয়। বর্তমান যুগে জপের শক্তির শাস্ত্রীয় ভিত্তি শ্রীমদ্ভাগবতে জোর দেওয়া হয়েছে। শাস্ত্রীয় পাঠ। অনেক ভক্ত ভাগবত গীতা পাঠে নিযুক্ত হন। এই প্রথাটি ঐশ্বরিক তাৎপর্য প্রদান করে বলে বিশ্বাস করা হয়, যা জীবনের প্রকৃত উদ্দেশ্য এবং ঐশ্বরিকের সাথে সম্পর্ক বুঝতে সাহায্য করে।